গাজার উদ্দেশ্যে ইতালি থেকে নতুন নৌযাত্রা শুরু। ইসরায়েলের অবরোধ ভাঙার চেষ্টায় ফ্রিডম ফ্লোটিলা। ইসরায়েলের অবরোধ ভাঙার লক্ষ্য নিয়ে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের নতুন নৌযান হানডালা ইতালির সিরাকুসা বন্দর থেকে রবিবার গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। কোয়ালিশন এক বিবৃতিতে জানায়, মাত্র কয়েক সপ্তাহ আগে আন্তর্জাতিক পানিসীমা থেকে ইসরায়েলি বাহিনী আমাদের মাদলিন নৌযান জব্দ করে এবং ১২ জন নিরস্ত্র কর্মীকে আটক করে। তা সত্ত্বেও বৈশ্বিক সংহতির শক্তিতে আমরা ইসরায়েলের অবৈধ ও প্রাণঘাতী অবরোধকে চ্যালেঞ্জ জানিয়ে গাজার উদ্দেশ্যে যাত্রা অব্যাহত রেখেছি। রোববার ১৩ জুলাই এক প্রতিবেদনে এই খবরটি দিয়েছে আনাদোলু এজেন্সি। সংগঠনটি জানায়, গাজার শিশুদের জন্য মানবিক সহায়তা পৌঁছানো এবং ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করাই এই মিশনের মূল উদ্দেশ্য। তবে কতজন কর্মী এই যাত্রায় অংশ নিচ্ছেন তা এখনও স্পষ্ট নয়। তবে প্রায় ১৮ জন থাকার সম্ভাবনা রয়েছে এবং ফ্রান্সের বামপন্থী রাজনৈতিক দল লা ফ্রঁস ইনসুমিস এর দুই সদস্য নৌযানে যোগ দেওয়ার কথা রয়েছে। এর আগে গত ৬ জুলাই ইতালির সিসিলি থেকে গাজার উদ্দেশ্যে রওনা হয়েছিল ব্রিটিশ পতাকাবাহী নৌযান ম্যাডলিন। তবে ৯ জুন ইসরায়েলি নৌবাহিনী সেটি জব্দ করে এবং নৌযানের ১২ সদস্যকে আটক করে। ইসরায়েলের নৌ অবরোধের কারণে গাজার জনগণ চরম মানবিক সংকটে রয়েছে। আর এই অবরোধ ভেঙে খাদ্য ও ওষুধ সহ জরুরি সহায়তা পৌঁছানোর লক্ষ্য নিয়েই বারবার এমন অভিযান চালাচ্ছে ফ্রিডম ফ্লোটিলা। মানবাধিকার সংস্থাগুলো বলছে, গাজার জনগণ দীর্ঘদিন ধরে ইসরায়েলের অবরোধে খাদ্য, ওষুধ ও জ্বালানি সংকটে ভুগছে। ফ্রিডম ফ্লোটিলা জানিয়েছে, মানবিক সহায়তা পৌঁছে দিতে এবং গাজার জনগণের পাশে দাঁড়ানোর বার্তা নিয়ে তাদের এই মিশন অব্যাহত থাকবে। Sharmin Shimu, Varendra television.
In thousands and in millions. This may be again one ship, but it carries the millions around the world who are in solidarity with Palestine, who believe in the self-determination of Palestinians. So keep it loud and keep your eyes on Gaza and keep your eyes on the Handala.
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।